একদিকে রথ উৎসবের আবহ আর অন্যদিকে শুরু হয়ে গেছে গোটা বাংলা, গোটা শহর কলকাতা জুড়ে খুঁটি পুজো, পুজোর কাউন্টডাউন। এদিন যেমন হয়ে গেল বেহালা পূর্বের খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ড একশো একুশ নম্বর ওয়ার্ডের খুব প্রাচীন পুজো, তা হচ্ছে যদু ও মিত্র কলোনির দক্ষিণ পল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির তাদের আটাত্তরতম দুর্গা উৎসবের শুভ সূচনা করলেন খুঁটি পুজোর মাধ্যমে। এই খুঁটি পুজোয় একেবারে চাঁদের হাট। রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সমাজসেবী থেকে আইনজীবী, পৌরপিতা, একাধিক ব্যক্তিত্বরা হাজির থাকলেন দক্ষিণ পল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজোয়। হাজির থাকলেন দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়, বেহালা পূর্বের বিধায়ক রত্না চট্টোপাধ্যায় এবং ওই ওয়ার্ড অর্থাৎ বেহালা পূর্বের অন্তর্গত একশো একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী Rupak Ganguly, থাকলেন আইনজীবী গোপাল হালদার, সমাজসেবী হিসেবে থাকলেন সন্দীপন ব্যানার্জি এবং অবশ্যই উদ্যোগপতি হিসেবে থাকলেন পার্থ গুহ, আরও অনেকে। সবার উপস্থিতিতেই এদিন হয়ে গেল দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির আটাত্তরতম খুঁটি পুজো। মালা রায় এবং এর পাশাপাশি বিধায়ক রত্না চট্টোপাধ্যায় এবং সবাই তারা এক বাক্যে এই পুজোর ইতিবৃত্তর কথা বললেন এবং এর পাশাপাশি অবশ্যই উঠে এলো বর্তমান ওই ওয়ার্ড একশো একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী রূপক গাঙ্গুলির উদ্যোগের কথা।
খুঁটি পুজো হওয়া মানে পুজোটা শুরু হয়ে যাওয়া। এই পুজো উপলক্ষে আজকে খুঁটি পুজোয় আমরা এসেছি আপনাদের কাছে। আমি ছাড়াও এখানে রত্না চট্টোপাধ্যায় আপনাদের প্রিয় বিধায়ক, আমাদের গোপাল হালদার, তিনি সমাজসেবী, অনেক কাজ করেন। শুধু অ্যাডভোকেট বললে ভুল হবে, কারণ অনেক কাজে তিনি যুক্ত থাকেন, অনেকের সেবা করেন, অনেক কাজের সঙ্গে, ভালো কাজের সঙ্গে, সমাজ সেবার কাজের সঙ্গে যুক্ত। আপনাদের প্রিয় পৌর প্রতিনিধি, খুবই কাছের মানুষ, আমারও প্রিয় সহকর্মী Rupak Ganguly উপস্থিত আছেন এখানে। আমাদের সন্দীপন বাবু, সন্দীপন বন্দ্যোপাধ্যায় উপস্থিত আছেন, সুপ্রকাশ গাঙ্গুলি, পার্থ গুহ সহ প্রিয় সঞ্চালক দিদি আমার দুলাল ভট্টাচার্য সহ আপনারা সকলেই। আসলে এটা একটা ক্লাব নয়, এটা একটা পরিবার মনে হয় একদম। সকলে, প্রত্যেকটা বাড়ির ভদ্রমহিলারা এসছেন এখানে, ক্লাবের সঙ্গে যারা যুক্ত থাকেন তারা তো আছেনই, তাদের সঙ্গে সঙ্গে তাদের পরিবাররাও এসছে। সুন্দর একটা পুজো এখানে হয় এবং রূপকের মেন পৌরপিতাই এর উদ্যোগ উদ্যোক্তা। অবশ্যই আপনারা সকলে আছেন যারা দীর্ঘদিন পুজোটা আটাত্তর বছরে পা দিয়ে ফেলেছে এই পুজোর বয়স। সুতরাং একটা সকলের সহযোগিতা না থাকলে দুর্গাপুজোটা এত বড় আকারে এত সুন্দরভাবে হতে পারত না।
এই দক্ষিণ কলকাতায় যতগুলো পুজো হয়, দক্ষিণ পল্লী সর্বজনীন দুর্গোৎসব তাদের মধ্যে অন্যতম। এবং এই যে জায়গাটা যদু কলোনি, এই জায়গাটা বেহালার একটা অভিজাত এলাকা। এবং এখানে পুজোর একটা বৈশিষ্ট্য হলো যে পাড়ার প্রত্যেকটা মানুষ, বিশেষ করে মহিলারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই পুজোটা করে। দেখুন, পুজো মানেই হচ্ছে আড্ডা। বাঙালি তো আড্ডা মারতে খুব ভালোবাসে, তাই একটা পুজো দশমী শেষ হলেই, এখন তো আমাদের অনলাইনের যুগ, একটা পুজো শেষ হলেই দশমী একাদশীর দিনই জানানো জানান দিয়ে দেয় পরের বছর পুজো কবে। তো বাঙালি সেই আনন্দেই নাচতে থাকে, আবার সেই বছরের জন্য ওয়েট করে। কারণ সারা বছর আমরা সবাই, প্রত্যেক মানুষ বিভিন্ন কাজে থাকি, বিভিন্ন কেউ আমাদের বাড়ির লোক প্রবাসে থাকে, সবাই সবার মতন কাজে থাকে। কিন্তু পুজো একটা এমন সময় যে ছেলেমেয়েরা বিদেশে থাকলেও সেই সময় মা বাবার কাছে আসে, ভাই বোনেরা এক জায়গায় হয়। তো একটা একটা অন্য জিনিস, অন্য পরিবেশ সৃষ্টি হয় এই দুর্গাপুজোর সময়। তাই এই দুর্গাপুজোর জন্য প্রত্যেক বাঙালি একটা বছর ধরে প্রচুর অপেক্ষা করে থাকে। বহু মানুষ, ধরুন যারা আজকে ঠাকুর বানাবে, প্যান্ডেল বানাবে, লাইট বানাবে, তাদের কিন্তু বছরে এই করে একটা এতটাই রোজগার হয় যা দিয়ে তারা সারা বছর সংসার চালিয়ে নেয়। একটা তার যে ঠাকুর বানাবে তার একটা ছোট্ট বাচ্চাকে জামা কিনে দেয়, তার নাতিপুতি থাকলে তাদের জন্য কিছু কিনে দেয়। এটা হচ্ছে আমাদের বাঙালিদের একটা মানে মনের ভাব, যেটা আমরা দুর্গা পুজোকে নিয়েই সেই আবেগে ভাসি। তো আপনারা প্রত্যেকে অত্যন্ত ভালো থাকুন, পুজোর জন্য ওয়েট করুন, কারণ পুজোর ঢাকে কাঠি পড়ে গেল এই দক্ষিণ পল্লী সর্বজনীন দুর্গোৎসব দুর্গোৎসব কমিটি। আজ থেকে আপনাদের খুঁটি পোতা হয়ে গেল, প্যান্ডেলও শুরু হবে। আর দেখতে দেখতে দেখবেন পুজো চলেও আসবে, আর একশো দিনও বাকি নেই। দেখবেন যে হঠাৎ চোখের নিমেষে ষষ্ঠী চলে এসছে। তাই ওয়েট করুন, অপেক্ষা করুন, নতুন জামা কাপড় কিনুন, পুজোর আনন্দ করার জন্য সবাই তৈরি থাকুন। শরীর ভালো রাখবেন, কারণ এখন ডেঙ্গুর সময়, ম্যালেরিয়ার সময়, যেন কোনো রকম আপনাদের শরীর খারাপ না হয়। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে তার জন্য ধন্যবাদ। এখানে আমাদের শ্রদ্ধেয়া মালাদি আছেন, মালা রায় আমাদের এমপি, রত্না চ্যাটার্জি বিধায়িকা, আমাদের রূপক গাঙ্গুলি পৌরপিতা, সন্দীপন বন্দ্যোপাধ্যায় আমাদের ভাতৃতম, কিন্তু আমাদের ওর আরেকটা পরিচয় মোহনবাগান ক্লাবের কোষাধ্যক্ষ, প্লাস বেহালার সোশ্যাল ওয়ার্কের একটা মুখ্য নাম, তার সঙ্গে এই ক্লাবের সদস্যবৃন্দ সকলকেই জানাই যে দেখুন, যদু কলোনি ক্লাব আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, এটা ঠিক ক্লাব না, এটা একটা পরিবার। এখানে এত সুন্দর প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মনের মিল, যেন মনে হচ্ছে এটা একটা পারিবারিক দুর্গা উৎসব হচ্ছে।
বেহালার বহুদিনের সমাজসেবী, পুজো পাগল সন্দীপন ব্যানার্জি বর্তমানে মোহনবাগান ক্লাবের খুব গুরুত্বপূর্ণ জায়গায় তিনি এসেছেন। তিনি বললেন এই পুজোর ইতিবৃত্ত এবং এর পাশাপাশি অবশ্যই রূপক গাঙ্গুলি তার বন্ধুস্থানীয়, তার কথা বলতেও ভুললেন না সন্দীপন।
নিঃসন্দেহে একটা পরিবর্তন চোখে পড়লো বলেই বললাম। তার আগে যখন আসতাম যে পুজোটা হতো, আমি যেটা উল্লেখ করলাম, তখন আর আলো দিয়ে সাজানো পুকুরটা থাকতো, এই কোণে প্যান্ডেলটা হতো, মদন দা মদন মাইক প্যান্ডেল করতেন, এটা মনে আছে। কিন্তু এখন যে পরিবর্তনটা লক্ষ্য করলাম, এবছরের নতুন একটা জেনারেশন এবং রূপকের হাত ধরে যে বাহিনী গড়ে উঠেছে পুজোটাকে কেন্দ্র করে, তারা কিন্তু একটা অন্য ধরনের পুজো করতে চাইছে। কারণ এই সময় একটা অন্যতম শিল্পী সঞ্জীব ঘোষকে দায়িত্ব দিয়েছে, এর থেকেই বোঝা যায় যে নতুন কিছু করে তোলার একটা ইচ্ছে আছে, তাই জন্য একজন ফিল্ম শিল্পীকে নিয়ে এসছে। পুজোটা হয়তো সাবেকি ধরনেরই করবে, কিন্তু সুন্দরভাবে সাজিয়ে, মানে নতুন কিছু করার ইচ্ছে। কারণ নাহলে একটা শুধু ডেকোরেটরের উপর দায়িত্ব দিয়েই ব্যাপারটা শেষ হয়ে যেত। তা না করে শিল্পীকে এনগেজ করেছে এবং আমার সঙ্গে তারা যোগাযোগ রাখছে যে কি করে আরো ভালো পুজো করা যায় সেটার জন্য। আমি আশা করি এবারে একটা কিন্তু আটাত্তরতম বছর অন্য রকমের পুজো দেখতে পাবে।
প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গোৎসব এবার তাদের আটাত্তরতম বছরে তাদের বিষয় চিন্তাভাবনা নিয়ে আসছে চিরায়ত। চিরায়ত কি, তার বিষয় কি, তার জন্য আরও অপেক্ষা করতে হবে। সবার উপস্থিতিতে, মহিলাদের উপস্থিতিতে খুঁটি পুজোর মাধ্যমেই বেহালা পূর্বের একশো একুশ নম্বর ওয়ার্ডের যদু ও মিত্র কলোনির দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পথ চলা শুরু হয়ে গেল দু হাজার পঁচিশের। শুভেচ্ছা রইল। আর এখান থেকেই শুরু হলো আরও একটা দারুণ পুজো দেখার সবার জন্য অপেক্ষা। Bureau report, Disha Shakti news, Behala.